আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার মন এতটাই পূর্ণ যে কিছু নতুন আর সেখানে ঢুকতে পারছে না? কেমন হবে যদি আমি বলি এই অনুভূতিটাই জীবনের সবচেয়ে শক্তিশালী শিক্ষার চাবিকাঠি হতে পারে? আপনি বসে আছেন এক জ্ঞানী জেন গুরুর সাথে, মনে মনে আশা করছেন যে তিনি আপনাকে অভ্যন্তরীণ শান্তি ও স্পষ্টতার গোপন রহস্য শিখিয়ে দেবে। খুব মজার শোনাচ্ছে, তাই না? ঠিক এমনটাই ঘটেছিল একদিন একজন অধ্যাপকের সাথে। তিনি জেন গুরুর কাছে গিয়েছিলেন, জেনের ব্যাখ্যা চেয়েছিলেন। কিন্তু গুরু যা করলেন তা অধ্যাপক কখনো ভাবেননি, এবং এটাই জীবনের অন্যতম মূল্যবান শিক্ষা। গুরু কোনো কথা না বলে ধীরে ধীরে এক কাপ চা ঢালা শুরু করলেন। কাপটা পূর্ণ হয়ে গেল, কিন্তু তিনি থামলেন না। চা উপচে পড়ে টেবিলে ছড়িয়ে পড়ল। বিভ্রান্ত ও বিরক্ত হয়ে অধ্যাপক অবশেষে জিজ্ঞাসা করলেন, কাপ যখন পূর্ণ তখন কেন আপনি আরও চা ঢালছেন? তিনি এই অদ্ভুত প্রদর্শনের অর্থ বুঝতে পারছিলেন না। গুরু কিছুক্ষণ থামলেন, তারপর শান্তভাবে বললেন, তুমি এই কাপের মতোই পূর্ণ। তুমি জেন বুঝতে চাও, কিন্তু তোমার মন ইতিমধ্যেই বিভিন্ন ধারণায় পূর্ণ। নতুন কিছু শিখতে হলে আগে তোমার মনটা খালি করতে হবে। গুরু আরও বললেন, যখন তোমার মন খালি থাকবে তখন তা সবকিছুর জন্য প্রস্তুত থাকবে। তা অন্তহীন সম্ভাবনা গ্রহণ করতে সক্ষম হবে, যেমন একজন শিক্ষার্থীর মন, যা সর্বদা শেখার জন্য উদ্গ্রীব। কিন্তু যখন তোমার মন পূর্ণ, যেমন একজন বিশেষজ্ঞ মনে করেন যে তিনি সব জানেন, তখন সম্ভাবনাগুলো কমে আসে। সত্যি কথা হল, জীবনে আমরা প্রায়ই আমাদের মন বিভিন্ন বিচার, অনুমান এবং বিশ্বাসে ভরিয়ে রাখি, যা আমাদের আসল বিষয়টি দেখার ক্ষমতা বাধাগ্রস্ত কর। আমরা ক্রমাগত ঘটনাগুলো বিশ্লেষণ করে যাচ্ছি, সেগুলোকে একে অপরের সাথে যুক্ত করার চেষ্টা করছি এবং অতিরিক্ত ভাবছি। কিন্তু যদি আমরা এক মুহূর্তের জন্য থামি, যদি আমরা আমাদের মন খালি করতে পারি এবং প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি ঘটনাকে তার সত্যিকার অর্থে গ্রহণ করি, যখন আমরা আমাদের পূর্বধারণাগুলো ছেড়ে দেই, যখন আমরা সবকিছু নিয়ন্ত্রণ ও পূর্বাভাস দেওয়ার চেষ্টা বন্ধ করি, তখন আমাদের হৃদয় জীবনকে তার সরলতায় পূর্ণতা খুঁজে পাব। আমাদের মন অযথা জঞ্জাল মুক্ত হয়ে অন্তহীন বৃদ্ধি, আনন্দ এবং বোঝাপড়ার জন্য উন্মুক্ত থাকবে। একটি খালি মন হল অসীম সম্ভাবনার একটি প্রবেশদ্বার। একটি পূর্ণ মন সেগুলোকে বাইরে রাখে। জেন গুরু আমাদের শেখান যে সত্যিকারের শেখা ও বেড়ে উঠতে হলে আমাদের আমাদের মানসিক অগোছালতা থেকে মুক্ত হতে হবে। তবেই আমরা নতুন অভিজ্ঞতা, তাজা দৃষ্টিভঙ্গি এবং অসীম সম্ভাবনার জন্য উন্মুক্ত হতে পার। আপনি দেখুন, শিক্ষার্থীর মনে অসীম সম্ভাবনা থাকে। কিন্তু যখন আমরা মনে করি আমরা সব জানি, যখন আমরা বিশেষজ্ঞের মতো ভাবি, তখন জীবনের অনেক সম্ভাবনা আমরা হারিয়ে ফেল। আপনার মন খালি রাখুন এবং আপনি যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকবেন। এটি একটি মানসিক পরিবর্তন যা প্রতিটি চ্যালেঞ্জ, সুযোগ এবং সম্পর্কের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে। তাই আমার আপনার জন্য আজকের চ্যালেঞ্জ হল, আজ এক মুহূর্ত নিন এবং আপনার মন পরিষ্কার করুন। অনুমান, বিচার এবং মনোযোগহীনতা ছেড়ে দিন। আপনার জীবনকে একজন শিক্ষার্থীর মতো গ্রহণ করুন, যা কিছু আপনার পথে আসবে তা গ্রহণ করতে প্রস্তুত। আপনি কখন জানেন না অসাধারণ কোনো সুযোগগুলো অপেক্ষা করছে, যখন আপনি সেগুলোর জন্য জায়গা করে দেবে। এই উক্তিটা মনে রাখুন, একটি খালি মন হল অসীম সম্ভাবনার প্রবেশদ্বার। একটি পূর্ণ মন সেগুলোকে বাইরে রাখে। খোলা মন রাখুন এবং আপনি এমন এক সম্ভাবনার জগৎ আবিষ্কার করবেন যা আপনি আগে কখনো কল্পনাও করেন। আপনার মন যেন বিচ্ছিন্নতা এবং বিচার দ্বারা ভরে না যা। প্রতিটি মুহূর্তকে নতুন দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করুন এবং আপনি জীবনের অফুরন্ত সম্ভাবনা আবিষ্কার করবে। এই গল্পটা যদি আপনার মনে ধরেছে, তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন তাদের সাথে যারা একটু জেন প্রযোজন মনে করে। ধন্যবাদ এবং থাকুন আশীর্বাদিত।